আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome to Sharmin's life, Bangladeshi American blogger. আজকে আমরা সকালবেলা নুডলস খাচ্ছি, আর যেহেতু আরিয়ান নুডলসটা পছন্দ করে তো ওর জন্য বানাচ্ছিলাম। ভাবলাম যে সবার জন্যই বানিয়ে ফেলি, যেহেতু আজকে বাচ্চাদের স্কুল নেই, রবিবার, আজকে রবিবার সকাল 8:30 বাজে, তো সেজন্য সবার জন্য একসাথে নুডলসটা বানিয়ে ফেললাম। এখানে আমি কিন্তু বাজারে যে কিনতে পাওয়া যায় মিক্সড ভেজিটেবলটা সেটা অ্যাড করেছি সাথে, তাতে কিন্তু একটা কালারফুল নুডলস হয়েছে, দেখতেও ভালো লাগছে আর খেতেও কিন্তু খুবই মজা লাগে। এটা আমি ম্যাগি নুডলস রান্না করেছি, বাংলাদেশে যে ম্যাগি নুডলসটা পাওয়া যায় সেটা। তো আজকে আমরা এই যে সকালবেলা নুডলস দিয়ে নাস্তাটা করব। আর আমার বাচ্চাদের আজকে রবিবার, ওদের আজকে মসজিদ আছে 10টায়, এই নুডলসটা খেয়ে ওরা মসজিদে চলে যাবে, ওর পাপা ওদেরকে নামিয়ে দিয়ে আসবে। আর এই যে আমি আরিয়ানের জন্য একটু নুডলস নিয়েছি, ওকে খাওয়াবো। আর আমার দুই ছেলে অলরেডি মসজিদে ওরা নুডলস খেয়ে চলে গেছে। এখন আমি আস্তে ধীরে আরিয়ানকে একটু নুডলসটা খাইয়ে দিচ্ছি। আর ওকে খাওয়ানোর পরে যে আমি কাসকি মাছ ভিজিয়েছি, এখানে আজকে আমি কাসকি মাছের চচ্চড়ি করব, ডাঁটা শাক ভাজি করব, আর বাঁধাকপি ভাজি করব, আর ডালটা আমি রান্না করব, মসুরের ডাল রান্না করব। তো এই যে এখানে আমি কাসকি মাছ ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিলাম, কারণ কাচকি মাছে কিন্তু অনেকটাই মানে পোকাও থাকে, তারপরে একটু ময়লাও থাকে, সেটা আমি ভালোভাবে আলোর মধ্যে কিন্তু দেখে ক্লিন করে নিয়েছি। কারণ কাচকি মাছে কিন্তু প্যাকেট করা থাকলেও ওর মধ্যে কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন পোকা থাকে এবং ময়লাও কিছু থাকে, যেগুলো আমি মানে চোখে পড়ার মতো না। তারপর এগুলো আমি আলোর মধ্যে নিয়ে যেয়ে একটা একটা করে বেছে তারপরে এখন আমি রান্না করছি। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া আর দিয়েছি হলো রসুন পেস্ট, স্বাদ মতো লবণ দিয়েছি, আর সব কিন্তু আমি মশলা হাফ টেবিল চামচ করে দিয়েছি। এখন সবগুলি মশলা আমি তেল দিয়েছি অল্প পরিমাণে, দিয়ে হাত দিয়ে এটা মাখিয়ে আমি চচ্চড়িটা রান্না করছি। তো বসিয়ে দিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু সামান্য শুধু হাত দিয়ে হাতটা ধুয়ে একটু পানি দিয়েছিলাম, বেশি পানি দিইনি, কারণ এটা হতে কিন্তু বেশি সময় লাগবে না, প্রায় 10-15 মিনিটই কিন্তু এই চচ্চড়িটা হয়ে যাবে। তো অল্প একটু পানি দিয়েছি হাতটা ধুয়ে জাস্ট। তো এই যে আমার চচ্চড়িটা হচ্ছে, সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে চচ্চড়ির থেকে। এই কাচকি মাছের চচ্চড়িটা আমার খুবই প্রিয় খাবার গরম ভাতের সাথে। আর যেহেতু সাথে শাক ভাজি এবং পালং বাঁধাকপি ভাজি থাকছে, সাথে ডালও আছে। আর ডালটা কিন্তু আমি প্রথমেই রান্না করে ফেলেছি, কারণ এগুলি যখন আমি ভিজাচ্ছিলাম আর কাটাকুটা করতেছিলাম তখন ওই ফাঁকে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম, আর ডালটা আমি রান্না করে নামিয়ে ফেলেছি। তো এখন শুধু আমি চচ্চড়ি, বাঁধাকপি ভাজি আর ডাঁটা শাক ভাজিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমার চচ্চড়িটা মোটামুটি অলমোস্ট শেষের দিকে হয়ে আসছে প্রায়।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমার চচ্চড়িটা হয়ে যাবে। আর আমি কিন্তু বাঁধাকপিটাও রান্না করছি, আর চচ্চড়িটা আমি অন্য চুলায় দিয়ে বাঁধাকপিটা আমি এই চুলায় নিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে বাঁধাকপিটাও কিন্তু আমার হয়ে গেছে। আজকে কিন্তু আমি বাঁধাকপিতে কোনো গাজর অ্যাড করিনি, শুধু এমনিতেই রান্না করছি, কারণ এটা গরম ভাতের সাথে যেহেতু খাবো, কোনো গাজর দেইনি। গাজর দিলে একটু সুন্দর কালারফুল হতো, গাজরটা আমি সেজন্যই দিই, দেখতে ভালো দেখা যায় আর খেতেও ভালো লাগে। তো আজকে আমি গাজর ছাড়াই রান্না করছি। আর আমার ভাজিতে কিন্তু কোনো পানি নেই, পানি একটু উঠেছিল সেটা আমি জাল বাড়িয়ে দিয়ে ঢাকনাটা খুলে দিয়েছি, দেখি পানিটা কিন্তু অলরেডি শুকায় গেছে। তো ভাজিটা একটু পরে আমি নামিয়ে ফেলবো। আর আমার ভিউয়ার্সরা যারা আমার এই প্রতিদিন এভরিডে ব্লগগুলি দেখেন, তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যদি আমার এভরিডে ব্লগগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা আমার নিয়মিত ভিউয়ার্স আমার ব্লগগুলি নিয়মিত দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকলো, যদি আমার এভরিডে ব্লগগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ব্লগগুলি আপনাদের কাছে কেমন লাগছে। তো এই যে আমার ভাজিটা হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে ফেলেছি। আর যারা এই প্রথম দেখছেন আমার ব্লগটা, ফার্স্ট টাইম দেখছেন, তাদের কাছে আমার একটা অনুরোধ, যদি আমার ব্লগটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দিবেন, আর পাশে যে বেলটা আছে সেটাও বাজিয়ে দিবেন যাতে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে, আপনি সবার আগে তাহলে আমার ব্লগটা দেখতে পারবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে তো আমি অনেক অনেক thanks জানাচ্ছি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো এই যে আমি ডাঁটা শাকটা কিন্তু কেটে নিয়েছি, এখন শুধু এটা ধুয়ে ভাজি করে ফেলবো। আর এই ডাঁটা শাক ভাজিটা আমার কাছে খুবই ভালো লাগে। আজকে আমি শুটকি এবং মাছ দিয়ে রান্না করছি না, আজকে আমি ভাজি করছি শুধু, কারণ আজকে কাচকি মাছের সাথে বাঁধাকপি ভাজি, ডাঁটা শাক ভাজি আর মসুরের ডাল দুপুরবেলা খেতে কিন্তু খুবই টেস্টি এবং মজাদার এই খাবারগুলি। তো আপনাদের কাছে কেমন লাগে এই খাবারগুলি? যদি ভালো লাগে আমার এই রান্নাগুলি অবশ্যই আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে সেটা জানাতে পারেন। আমি আপনাদের কোনো প্রেশার দিব না, যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন যে আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগছে আর আমার এভরিডে ব্লগগুলি আপনাদের কাছে কেমন লাগতেছে। যারা আমার ব্লগগুলি প্রতিদিনই দেখেন তাদের কাছে আমার এই রিকোয়েস্টটা থাকলো। তো এই যে আমি শাকটা ধুয়ে নিয়েছি, এটা আমি এখন একটু ভাপ দিয়ে নিচ্ছি, পানিটা একটু শুকিয়ে আসলে তারপর আমি ভাজিটা করে ফেলবো। আর ডাঁটাটা খুবই কচি ছিল, অতটা শক্ত ছিল না, একদম সফট, বেবি ডাঁটা যেটাকে বলে সেটা, অল্পতেই কিন্তু এটা একদম কমে গেছে জাল দেওয়ার সাথে সাথে। তো এই ডাঁটা শাক ভাজিটা কিন্তু গরম ভাতের সাথে খেলে খুবই মজা লাগবে খেতে।
তো এই যে পানিটা শুকিয়ে আসলে আমি ভাজিটা করে ফেলবো, যেহেতু আমার চচ্চড়ি এবং বাঁধাকপি ভাজি হয়ে গেছে আর ডালটা আমি আগেই রান্না করে ফেলেছি। রান্না মানে এগুলি কাটাকুটা যখন করতেছিলাম তখন আমি মসুরের ডালটা বসিয়ে দিয়েছিলাম আর ওটা আমার রান্না হয়ে গেছে। এখন শুধু আমি এই যে ডাঁটা শাক ভাজি, বাঁধাকপি ভাজি আর চচ্চড়িটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমার ভাতটা দেওয়া হয়ে গেছে। এই যে আমি ভাজি করে নিচ্ছি। এখন আমি এখানে কিন্তু দুইটা শুকনা মরিচ এবং রসুন কুচি অ্যাড করেছি। রসুন কুচিটা দেওয়াতে কিন্তু একটা ফ্লেভার সুন্দর বের হয়েছে এই ভাজিতে। আমি যে কোনো ভাজিতে কিন্তু রসুন কুচি দেই, মানে সে যে কোনো ভাজি হোক না কেন রসুন কুচিটা দেওয়াতে একটা সুন্দর ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। তো আমি দুইটা শুকনা মরিচও দিয়েছিলাম। তো এই যে আমার ভাজিটা কিন্তু হয়ে আসতেছে, প্রায় হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই মানে ভাজিটা আমার হয়ে যাবে। আমার কিছু কিছু আপু আছে তাদেরকে আমি খুবই লাইক করি, তাদের কমেন্টসগুলি পড়লে আমার খুবই ভালো লাগে। আপুদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, প্লিজ আপনারা যদি আমার ব্লগটা দেখেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপুরা আমাকে, আমি আপুদেরকে অনেক ভালোবাসি। কিছু কিছু আপু আমাকে এত সুন্দর করে কমেন্টস করে, মানে কমেন্টসগুলি পড়লে সত্যি আমার খুব ভালো লাগে। আপুদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, যদি আমার ব্লগগুলি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা দেখেন, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে আমাকে জানাবেন। তো ওই যে আমার রান্নাটা শেষ করে আমি আরিয়ানকে একটু রেডি করছিলাম, কারণ আমার দুই ছেলে কিন্তু অলরেডি ওরা মসজিদে আছে, ওদেরকে এখন আমার পিক আপ করতে হবে। ওরা 10টায় মসজিদে যায় এবং 1:30-এ ওদের ছুটি হয়। তো আমি এখন ওদেরকে পিক আপ করতে যাব। আমার রান্নাটা শেষ। আর আরিয়ানের পাপা তো বাসায় নেই, ও তো চলে গেছে, ওদেরকে মানে সকালবেলা মসজিদে দিয়ে ও চলে গেছে। এখন আমি রান্নাটা শেষ করে আরিয়ানকে একটু রেডি করলাম। আর এখন আমার দুই ছেলেকে আমি মসজিদে যাচ্ছি ওদেরকে আনার জন্য। আর আমি ও সামারে কিন্তু ওদেরকে আমি মানে 3 মাস ওদের যখন স্কুল বন্ধ থাকে সামারে, তখন আমি ওদের কিন্তু মানে এভরিডে ওদেরকে আমি মসজিদে পাঠাই। ওরা 3 মাসই মসজিদে গিয়েছে গত বছর। তো এবার যেহেতু ওদের স্কুল খুলে গেছে এখন, যার জন্য আমি শুধু রবিবার করে ওদেরকে মসজিদে দেই। মানে ওরা যেতে চায় না, তারপর আমি জোর করে মানে ওদেরকে অনেক ভয় টয় দেখিয়ে পাঠাই। তো আল্লাহ রহমত আপনারা দোয়া করবেন আমার ছেলেরা যেন আরবি শিক্ষাতে অনেক মানে ওরা ভালো করে।
মানে লেখাপড়ার পাশাপাশি আল্লাহর ইবাদতটাও যেন ওরা করে, এটা আমি মা হয়ে ওদের কাছে আশা করি এবং চাই। আর আপনারাও প্লিজ দোয়া করবেন যেন আমার বাচ্চারা ভালোভাবে কোরআন শিক্ষা মানে নিতে পারে মসজিদ থেকে। অলরেডি এক ছেলে মানে কোরআন শরীফ পড়ছে, আরেক ছেলে তো কায়দা ছাড়িয়ে সিবারা পড়তেছে। তো এই যে আরিয়ানকে গাড়িতে বসালাম, ওকে নিয়ে এখন আমি মসজিদে রওনা দিয়েছি, যাচ্ছি। আর মসজিদটা আমার বাসার কাছেই, প্রায় গাড়ি দিয়ে গেলে মানে 10 মিনিট লাগে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে যাচ্ছি, মানে সামনেই মসজিদ, আমার বাসার মানে অপোজিটে মসজিদটা। বেশিক্ষণ লাগে না গাড়ি দিয়ে গেলে, 10 মিনিট লাগে। তো ভালো মানে মসজিদটা পাশেই আছে, বাসার কাছে দেখে একটু বাচ্চাদেরকে আরবি টারবি শেখানো যাইতেছে। খুবই মানে দূরে থাকলে তো যাওয়া সম্ভব হতো না, যেহেতু বাসার কাছেই। আর আমি চেষ্টা করি ওদের লেখাপড়ার পাশাপাশি যেন ওরা নামাজটাও পড়ে। তো ওরা এই যে মসজিদে, এই যে দেখতে পাচ্ছেন সামনে যে বিল্ডিংটা, এটা কিন্তু মসজিদ, খুবই সুন্দর একটা মসজিদ, মানে মেন রোডে চার রাস্তার মোড়ের মধ্যে এই মসজিদটা। অনেক বাচ্চারা আসে, বাঙালি বাচ্চারা অনেক, মানে এই ঠান্ডার মধ্যে হলেও গার্জেনরা দিয়ে যায় যাতে আরবি শিক্ষাটা শিখে। রবিবার করে শুধু মানে সপ্তাহে একটা দিন ওদের আমি দিয়েছি, এভরিডেও আছে কিন্তু এভরিডেতে আমি দিইনি, যেহেতু ওদের স্কুল থাকে অনেক, স্কুলে অনেক মানে মাঝে মাঝে 6টাও স্কুল থেকে আসতে হয়, যার জন্য আমি শুধু ওদেরকে একটা দিনই দিয়েছি, সেটা রবিবার করে সকাল 10টার থেকে দুপুর 1:30 পর্যন্ত, মানে 1:30 পর্যন্ত। তো ওদেরকে আমি বলেছি যে মানে ছুটি হওয়ার পরে জোহর নামাজটা শুরু হয়, তো আমি বলেছি জোহর নামাজটা যেন পড়ে ওরা বের হয়। তো ওই যে ওদের পড়া বোধহয় শেষ, এখন ওরা নামাজ পড়তেছে, জোহরের নামাজটা পড়ে তারপরে ওরা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মসজিদের পার্কিং লট, এখানে অনেক বাঙালিরা আসছে নামাজ পড়ার জন্য। অনেকেই অনেক কাজ টাজ ফেলে এসে কিন্তু এখানে এসে নামাজ পড়ে তারপরে চলে যায়। তো খুবই ভালো লাগে আমার এই। তো আমিও চেষ্টা করি আল্লাহর রহমতে নামাজ টামাজ পড়ার, 5 ওয়াক্ত নামাজ না পড়তে পারলেও চেষ্টা করি, কোনো প্রবলেম না হলে তো পড়তেই হয়। আর শয়তান তো পিছনে লেগেই থাকে সবসময়, যাতে মানে ভালো কাজে তো বাধা থাকবেই। তারপরও চেষ্টা করি যেন আল্লাহর ইবাদতটা করার সব কিছুর পাশাপাশি। এটা আসলেই খুবই জরুরি নামাজ মানে আল্লাহর ইবাদত করাটা। তো আমার ছেলেদের কাছেও আমার এই রিকোয়েস্টটা থাকে যে ওরা যেন কোরআন শিক্ষাটা শিখে নামাজ পড়ে। তো এই যে আমি দাঁড়িয়ে আছি ওদেরকে পিক আপ করার জন্য, এটা পার্কিং লট, যেহেতু পার্কিংয়ে প্রচুর গাড়ি, নামাজ পড়ার জন্য অনেক লোক এসে দাঁড়িয়েছে, এখানে পার্কিং নেই, তো আমি রাস্তার মধ্যেই দাঁড়িয়ে আছি। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।